নমস্কার বন্ধুরা, grihini sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে দেখো, পনেরোই আগস্টে আমাদের পাড়ায় প্রত্যেক বছরই blood donation camp হয়, তো তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু সত্যিই কি স্বাধীন হয়েছে? আমরা বিশেষ করে নারীরা কি সুরক্ষিত আছি? কেন যে ঘটনা আরজি করে ঘটেছে তারপর মনে হয় না যে আমরা পুরোপুরি স্বাধীন, কিন্তু কিছু করার নেই। এই স্বাধীনতা পাওয়ার জন্য অনেক বীর সৈনিকরা তাদের প্রাণ দিয়েছে, তাদের রক্ত ঝরিয়েছে এই দিনে। তো এই দিনটা পাওয়ার জন্য, তো তার জন্য মনে হয় আমার যে সব জায়গাতেই ফ্ল্যাগ উত্তোলন করা উচিত তাদের সম্মানের জন্য। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সবাই মিলে এসেছে, পাড়ার ছোট বড় সবাই নিজের স্বেচ্ছায় ব্লাড দিতে এসেছে। তো চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই ছোট্ট ভিডিওটা।
না, এখানে অনুপমা, এই যে আজকে পনেরোই আগস্টে, আর এখানে পিয়ালি এখন সাইন করছে, দেবে। ওই দেখো, নেবো না, দেখো আমি জিজ্ঞেস করলাম সত্যি। আমার তো রিসেন্ট মেপেছি, আমার টেস্ট ব্লাডের রিপোর্টটা দেখালে সাড়ে আট। তা তোমারটা নিল, আমারটা বলছে নেবো না।
আমি বলিনি তাই, তুমি ফলাও করে বলেছো তাই।
এবার পরে যদি পাঁচ লাগে আমি দেবো না, বলে দিলাম, পরে যদি লাগে আমি দেবো না। এখানে দেওয়া যাবে? পিয়ালি তো আরেকটু দিতে পারতে, আরেকটু দিতে পারতে। এই যে আরেকজন ক্যান্ডিডেট চলে এসছে, সমাধি ব্লাড দেবে। অনুপমা এখন দিচ্ছে এই যে ব্লাড, প্রত্যেক বছরই দিয়ে থাকে। এখন পিয়ালির দিয়ে দু নম্বর পিয়ালির হয়ে গেছে, এখন এক নম্বর পিয়ালির হবে। পিয়ালি এটা তো ইয়ে নিতে পারতে, শুয়ে পড়ো, নাচের দিদিমণি ব্লাড দেবে। এই ব্লাড দিয়ে তো দুপুরে নাচ করাতে পারবে না, পারবে?
আর কি করবো ভালো
ভালো করে দিয়ে দাও এটা গায়ে, দাঁড়াও,
আমি অসুস্থ
এইটা দিয়ে নাও ভালো করে।
কোথায় গেলি বাবা?
পিয়ালি best of luck.
তাই ছাতা জামা পরে
এইদিকে ছেলেদের হচ্ছে, আর এদিকে হচ্ছে মেয়েদের কাউন্টার, তার সঙ্গে এই যে চা চলছে। পিয়ালি একটু কিছু খেয়ে নাও, কলা
দাও
নেই এখানে,
দাও মিঠু।
এই ভাই কলা দাও, কলা ডিম দাও, কলা আর ডিম দাও।
এই পিয়ালি, এই গাছটা তো, এই গাছটা
ব্লাড দিল,
দিদা, আমরা না দিলে কিছু পাবো না নাকি?
একটা গাছ দাও, গাছ দাও।
মা, কি অবস্থা বাবা।
পিয়ালি, পিয়ালি,
তুই ডাক না, তুই ডাক।
কলা কলা, এই কলা ডিম নেই, বাড়ি গিয়ে খাবে কিন্তু, কলা ডিম নেই না। এখন আর না বললে হবে না, হয়ে গেছে দেওয়া। যা, কলা ডিমটা থাকলে ভালো হতো। তুইও দিবি? দেখো,
হ্যাঁ বলছি তোকে দিতে হবে না, তুই এমনি আয়, ডাকছি সবাই।
তুমি এটা, তুমি এটা, এই এটা শুয়ো না, দেখো ভারী ভারী শুতে শুতে দেখো ছিঁড়ে যাচ্ছে।
এমনি আয় ভাই, তোকে দিতে হবে না, তুই আয়। আরে তোকে দেখতে হবে না, এখানে না দেখার মতো জায়গা আছে, এখানে লুকিয়ে দেওয়া আছে,
পিয়ালি শুয়েছে না, দেখো অর্ধেক ছিঁড়ে গেছে।
বসার জায়গা আছে।
ব্লাড দিয়ে কি কি পেয়েছে দেখি। একটা গাছ পেয়েছে সুন্দর, ও একটা মিষ্টির প্যাকেট, আর কি, ও একটা সার্টিফিকেট পেয়েছে। আমিও দিতে পারতাম কিন্তু দুঃখের বিষয় দিতে পারবো না।
দেবে না, দেবে না, শুধু নেবে।
না গো, আমার হিমোগ্লোবিন কম, নেবে না। ভালো হয়েছে
ব্লাডটা ওকে এক বোতল দিলে ভালো হয়।
সত্যি কথা, তাহলে আমার কুলে খাড়া খেতে হয়।
দেবো না তোকে।
অনুপমা এই দেখো, আর এই যে জুস দিয়ে দিয়েছে, এক গ্লাস জুস খেয়ে একদম ফিট হয়ে যাবে।
হ্যাঁ, এখন খুলতে পারছি এটা না বোনের মেয়েটা
রনি বাবা দেখো, বাচ্চা ছেলে, সেও চলে এসছে ব্লাড দেওয়ার জন্য। দেখেছো, সবাই এগিয়ে না আসলে। ওদিকে পিয়ালি শুয়ে আছে। রনি, প্রথমবার ব্লাড দিচ্ছ, রিয়াকশন কেমন তোমার? ওকে
হয়ে গেছে?
না না, এটা কে তোর ভাই?
ও হকি খেলে।
ও হকি খেলে, কিন্তু একটা বয়স আছে তো, আঠেরো বছরে মনে হয় উপরে দিতে হয় নাকি?
হ্যাঁ, আঠারো বছর সবারই হয়ে গেছে এখানে যারা।
সেটাই বলছি, এটা একটা নিয়ম আছে। এই যে রীতাদি মিঠুদি চলে এসছে দেওয়ার জন্য। এখন এই যে ফর্ম ফিল আপ করছে। তোমরা তো প্রত্যেক বছর দাও, পঞ্চাশ কমপ্লিট হয়ে গেল।
আমি প্রতি বছরই দিই, প্রত্যেক বছরে মানে আমার এক সময় বছরে দুবারও দেওয়া হয়ে থাকে।
আচ্ছা, এই যে সবাই সবাই চলে এসছে এগিয়ে।